কি
ওভার ব্রিজে মানুষ এইভাবে মানুষ গাড়ি চালায়?
পানি লাগবে, ইমার্জেন্সি পানি লাগবে। এই এই দাঁড়ান ভাই, পানি আছে? পানি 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 আছে, একটু পানি দেওয়া যায়? ওই লোকটার মাথায় একটু পানি দেবো। এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দিন না।
ঢাকা শহরে যে কয়টি ফোর লেনের রাস্তা এবং ফ্লাইওভার আছে তাদের মধ্যে সবথেকে বেশি দুর্ঘটনা এই ফ্লাইওভারটিতে ঘটে থাকে। 2013 সালের অক্টোবরে চালু হওয়া এই ফ্লাইওভার গড়ে প্রতি বছর 50 থেকে 100 জনেরই মৃত্যু ঘটিয়েছে। তার মধ্যে মোটরসাইকেল দুর্ঘটনাই সব থেকে বেশি। যাই হোক, আমি এখন আছি মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারে, আর আমি যাচ্ছি এই ফ্লাইওভার ধরে শনির আখড়া।
অ্যাক্সিডেন্ট করছে মনে হয়। কি
ওভার ব্রিজে মানুষ এইভাবে মানুষ গাড়ি চালায়?
কিসের সাথে? হুন্ডার সাথে?
হুন্ডার সাথে সিএনজি,
সিএনজি কই?
এই যে হুন্ডা, এই যে আর ওই যে সিএনজি। আমার লাগে
আপনার কি অবস্থা
ভাই? সন্ধ্যাবেলা গাড়িটা বুঝছেন, মানে শুনেন 5 মিনিট সহ্য করেন যে মানুষ, বুঝছেন?
আর ওই যে সামনে গাড়িটা হঠাৎ করে ব্রেক করছে।
এই যে মন এই অবস্থা কি কেন আপনি শুধু কারণে আমরা অঙ্গ পরিবারটা শুধু আপনার কারণে। এই যে আপনি ওটা বিক্রি দিলেন কান্দায়।
আমি তো জানি না, আমাকে সামনে, আমি সামনে বাড়ি গেছি ভাই।
ভাই, যত আসতে চালাবেন ওভার ব্রিজ তো জাম গাড়ি। আপনার
আমার ভাই
এই আল্লাহ, দেখছো এখনই লাগাই দিছে আবার আরেকটার সাথে।
A few moments later.
আপনি কি বাইক চালাইতে পারেন?
কন্ট্যাক্ট নাম্বার নাই ভাই, আমি আছি। ও আচ্ছা,
পানি লাগবে, ইমার্জেন্সি পানি লাগবে। এই এই দাঁড়ান ভাই, পানি আছে? পানি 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 নাই? মাথায় দিব। পানি আছে আপনার কাছে? না না এগুলো না। এ ভাই পানি আছে, একটু পানি দেওয়া যায়? ওই লোকটার মাথায় একটু পানি দেবো, একটু দেন তো চালু করে। করোনার অবস্থা খুব খারাপ। ধন্যবাদ। পানি গরম, পানি গরম, পানি গরম। তা এইটা দেন, এটা দেন ভাই, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দিন না, ওটা গরম পানি, গরম পানি, এটা দিন না। এই পানিটা দেন, এই পানিটা দেন,
এটাও গরম। দেন একটা হইলে
এটার থেকে ভালো আছে, এটা দেন।
করতে পারেন না,
এই হাতে পানি লাগাইেন না, হ্যান্ডেল ব্যাক হয়ে গেছে মনে হয় না? এইভাবে না, এইভাবে না, একজনে ধরে, শোনেন, একজনে এটা ধরে আরেকজনে উপরের দিকে টান দিতে হবে, উপরের দিকে। এটা একদম ভেঙে গেছে।
দাঁড়ান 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 দাঁড়ান, কারণ আপনি এটা উপরের দিকে টান দিবেন, উপরের দিকে। হ্যাঁ, আপনি উপরের দিকে টান দেন, হ্যাঁ টান দেন, এই তো হয়েছে।
ভাই শুধু শুধু ভাই
ভাই একটু সোজা না করতে পারলে নিতে পারবে না। হয়েছে, এখন হয়েছে, এখন হয়েছে, এখন যতটুকু হয়েছে নিতে পারবে।
ভাইঙ্গা যাবো গা ভাই। না ওটা লেগে না, আপনার পয়সা যদি ধরতে পারতেন ওটা
ধরার জন্য শুধু। এখন পারবেন, এখন পারবেন,
আমার কাছে সাইদাবাদ আস্তে আস্তে যাবো।
কিন্তু সাবধানে চালাইতে হবে, যে কোনো সময় এটা ভেঙেও যেতে পারে।
আমাদের সামনে হঠাৎ করে একটা
দাঁড়ান দাঁড়ান, আল্লাহ, গিয়ার ভেঙে গেছে।
গিয়ার ভেঙে গেছে নাকি?
গিয়ার শিফট করতে পারবেন না আপনি, আপনি এক গিয়ারে চালা যেতে হবে অথবা দুই গিয়ারে। দেখি তো ভাই, ভাঙবে না। আহ
ভাই আরেকটা আরেকটা ভালো ভালো
হইছে, ওকে ওকে,
খালি একটু নিউট্রাল করো। ওইটাই রাখার ভাই।
যেতে পারবেন। হ্যাঁ ঠিক আছে ভাই, welcome. এখন যাইতে পারবেন, দুই গিয়ার তিন গিয়ারে চালা যেতে পারবেন। ভাই আপনি কি যাইতে পারবেন?
আপনার কি অবস্থা? এমন ভাবেই করছে, সাইডে বেরোতে পারেন, একটা বাড়ি খায় আপনার নিচে আসতেছে, বাচ্চা
মোবাইলটা লয়ে গেছে লতা দাদা।
এই আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন, গাড়ি। আর আপনার কি কোনো সমস্যা হয়েছে সামনে?
হ্যাঁ
কোনো সমস্যা হয়েছে? আপনি যাইতে পারবেন তো নাকি?
কেমনে যাবো দাদা? যাই পুরো।
ভেঙে গেছে না? মানে ধাক্কায়ও নিতে পারবেন না নাকি?
হ্যাঁ
ধাক্কায় নিতে পারবেন না? ধাক্কায় নিতে পারবেন।
একটা তো ফোন দিতে তো আমার মোবাইলটা লয়ে গেছে।
নাম্বার আছে? নাম্বার আছে?
দিলাম তো ঢুকে না তো,
হ্যাঁ ট্রাই করছেন?
রিং হয় কাইটা দেয়।
আপনার গ্যারেজ কই? জুরাইনে? ও
নিউ মার্কেটে লয়ে এসেছি।
ভাই তাহলে সাবধানে যান, হ্যাঁ আস্তে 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 যান। যান, welcome ভাইয়া, ভালো থাকেন। কি একটা অবস্থা হানিফ ফ্লাইওভারের উপরে। আর এই জায়গাটা এমন একটা জায়গা যে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়, বেশিরভাগ মোটরসাইকেল আর সিএনজির সাথে অথবা মোটরসাইকেল মোটরসাইকেলের সাথে। আর এখানে বাইকাররা বাইকও চালায় মানে একদম অসাবধানতার সাথে, যার কারণে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে এই ব্রিজের উপরে। কারণ ব্রিজের উপরে প্রায় সময় জ্যামজট থাকে, বাইকারগুলো সব বামের চাপায় চাপায় যায়। ওই দেখেন, দেখছেন কিভাবে ঢুকাইতেছে গাড়িগুলো।
উনি সামনে সামনে যাইতেছে আস্তে আস্তে, কারণ ওনার গিয়ারও খুব ঝামেলা ছিল। গিয়ারটা কোনো রকম মানে টেনে টুনে ঠিকঠাক করে দিছি। আর হচ্ছে ওই যে হ্যান্ডেল যেটা, ওই হ্যান্ডেলটা একদম ব্যাকা হয়ে গেছে, ভেঙে গেছে। ওইটা কোনো রকম মানে হাত দিয়ে টেনে টুনে ওইটাও একটু একটু সোজা করে দিয়েছে, যাতে উনি ওনার বাসা পর্যন্ত মোটামুটি পৌঁছাতে পারে আর কি। আশা করি উনি যাইতে পারবে। উনি বামে দিয়ে ঢুকে যাবে আর আমি ডান দিয়ে চলে যাব হচ্ছে শনির একটার দিকে। আল্লাহ হাফেজ। এই যে এখান দিয়ে সায়দাবাদ চলে যাবে, আর আমি একদম সোজা এই রোড ধরে শনির একটা চলে যাব। তো এখন সময় বাজতেছে 6টা 37 মিনিট, আর হয়ে গেছে একদম সন্ধ্যা, অন্ধকার হয়ে গেছে। আর ভিডিওটা লং করতে চাচ্ছি না, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।